Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা দেশের শান্তি, শৃঙ্খলা ও নিরাপত্তা রক্ষায় এক অদম্য শক্তি হিসেবে কাজ করে যাচ্ছে। তাদের পেশাদারিত্ব, সততা ও নিবেদিত সেবা দেশের জনগণের আস্থা ও নিরাপত্তা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তারই অংশ হিসেবে গত ২৪ ঘন্টায় সারা দেশে বাহিনীর সদস্যদের দায়িত্ব পালনের উল্লেখযোগ্য অর্জনসমূহ দেখে নিন। দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালের নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় মালামাল সহ চোর আটক। শরীয়তপুর জেলা ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে একটি ঔষধের ফার্মেসিকে ৮,৫০০ টাকা জরিমানা করা হয়। রংপুরে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে তিনটি দোকানে ৩১,০০০ টাকা জরিমানা করা হয়। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে হারিয়ে যাওয়া শিশু উদ্ধার করে স্বজনের কাছে ফিরিয়ে দিল হাসপাতালে কর্তব্যরত অঙ্গীভূত আনসার সদস্যরা। পটুয়াখালী জেলা ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে আনসার ব্যাটালিয়ন সদস্য ও অন্যান্য বাহিনীর অংশগ্রহণে যৌথ বাহিনীর উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। বিস্তারিত জানতে কমেন্টে দেখুন।